আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো, আপনাদের দোয়া। আজকে আমি কোথায় যেতেছি জানেন? আজকে আমি হলো যেতেছি আমি মনে প্রাণে যাকে ভালোবাসি, একদম খুবই খুবই কাছের মানুষ, আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারেন। আবার ও আমার সম্পর্ক আমার মামাতো বোন, আমার আপন মামাতো বোন। তো ওর বাসায়, তো ওর যখন বিয়ে হয়েছিল না তখন আমরা একদম এনি টাইম একসাথে ছিলাম। ও আমাদের বাড়িতে বেশি ছিল, আমরা ওকে ছাড়া থাকতে পারতাম না। আর আম্মু খালি আমাদেরকে বকা দেয়া বলতো, তোদেরকে এক জায়গায় বিয়ে দিতে হবে সবাইকে, না হয়তো তোরা থাকতে পারবি না। এত পরিমাণের ভালোবাসতো, একদিন ওকে ছাড়া থাকতে পারতাম না। আর এখন যেহেতু ওর বিয়ে হয়ে গেছে, এখন থাকতেই হয়, কিছু করার নাই। তো খুবই খারাপ লাগে ওর জন্য, যখন মনে হয় তখন খারাপ লাগে। তো কিছু তো আর করার নাই, যেহেতু ওর বিয়ে হয়ে গেছে, তো ওটা তো এখন মানতেই হবে না। তো ওই জন্য ওকে দেখতে খুব ইচ্ছে হয়েছিল, অনেক দিন হয়ে গেছে ওকে দেখি না, অনেক দিন দেখিনি ওকে। তো আজকে হলো ওকে দেখতে যাইতেছি, সবাই দোয়া করবেন যাতে ভালো ভালোভাবে ওর পাশে যেতে পারি, ওকে গিয়ে দেখতে পারি। তো ওখানে যাই আগে, তারপরে দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন সাথে সাথে হলো আমার দিদি। তো ও ওকে খুব ভীষণ ভালোবাসতো, খুব খুব আদর করতো। ও যখন আমাদের বাসায় থাকতো তো সবাই ওর সাথে খুবই একদম ভালো একটা বন্ডিং ছিল। আমাদের দিনটা খুব সুন্দর ছিল, খুব সুন্দরভাবে কাটছিল, কিছু টেনশন ছিল না কারোরই। এত পরিমাণ ভালোবাসতাম সবাই সবাইকে। কিন্তু এখন তো দূরে থাকতে হয়। তো বললাম, ও আবার সকাল থেকে 100 বার ফোন করছে, কমপক্ষে 100 বার, কখন আসতাছো, কখন বের হয়েছো। ও মানে একটু রাগ হয়ে গেছে, কারণ একটু টাইম হয়ে গেছে তো যাইতে, ওই জন্য। তো এই যে দেখেন আমরা গিয়া পাইতে না পাইতে অনেকটা যেহেতু লেট হয়ে গেছিলো, তো ডিরেক্ট খাবার বসে গেছি। এত পরিমাণ খিদা পেয়ে গেছিলো আমাদের সবেরই, প্রায় যাইতে যাইতে আমাদের ওইখানে 4টা হয়ে বেজে গেছিলো। তো এই যে দেখেন সবাই একসাথে বসে পড়ছি খাওয়ার জন্য। আর এদিকে এই যে দেখেন আদনানের ওইখানে গিয়াও দুষ্টামি, আদনানের দুষ্টামি তো কমছে না। আর এইখানে এই যে দেখেন এটা হলো আমাদের একটা বিয়াই, তো বিয়াইকে সাথে নিয়ে হলো আমরা সবাই খাবো। তো বিয়াই আগে বসে গেছে, ওই জন্য আমি ওনাকে এই তো জুকাইছিলাম যে বিয়াই আমরা মেহমান আসছি, তো আমাদেরকে আগে রাইখা আপনি ভাত খাইতে বসে গেলেন, এটা কিরকম হলো? তো বিয়াই আবার বলতেছে না বিয়াইন আপনাদের জন্য খাবার ভাড়া আছে, তো বসে পড়েন। তো আগে সবাই খায়, তারপরে আবারও দেখাইছি আপনাদেরকে। ভাত সাত খাওয়া দাওয়া করি এই যে দেখেন এখন রাস্তাত বের হয়ে এলাম। তো রাস্তাতে আইসা খুবই ভালো লাগতেছে। ওই যে দেখেন সামনের দিকে আছে বাজার, ওই যে ওই জায়গাটায় বাজার। তো আবার এইখানে হলো মেন রাস্তা, যা সবসময় মানুষের আনাগোনা থাকে। তো ওই জন্য আর কি ভাবলাম যে একটু বের হয়ে যাই।
তো ওইখানের একটা মেয়ে ওই বাড়ির একটু আগে আসছিল, অনেক কথা বলছি, অনেক কথা। তো এখন হলো মেয়েটা চলে গেছে। তো আবারও বলে দিছি যে আবারও আসবা, কারণ আমরা তো কতক্ষণ পরে চলে যাব, তো আসতে বলছি আর কি। পরিবেশটা দেখাইলাম, এই যে দেখেন ওই দিক দিয়েও রাস্তা, এই দিক দিয়ে যে দেখেন একটু আগে মার্কেট, ওই যে দেখা যাচ্ছে মার্কেট। হলো বাসায় চলে যাবো, আর ভিডিওটা বড় করলাম না। সব মিলিয়ে আমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।